আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
বর্ষায় রাস্তার পানি নিষ্কাশনের ড্রেন কতিপয় ব্যক্তিরা পারিবারিক ও ব্যক্তিগতভাবে ব্যবহার করায় জলাবদ্ধতা ও পরিবেশ দূষিত হচ্ছে, এমনটাই দাবি করলেন রংপুর সদর উপজেলার চন্দনপাট ইউনিয়নের জামতলা পানাতিপাড়া ও হরিপুরের গ্রামবাসীরা। ড্রেনে ব্যক্তিগতভাবে পারিবারিক পানি সংযুক্ত করায় আবাদযোগ্য জমিতে পতিত হচ্ছে সেই পানি, ফসলের ব্যাপক ক্ষতি হচ্ছে সেই পানি থেকে, এমনটাই দাবি করলেন জমির মালিকরা। স্থানীয় ইউনিয়ন পরিষদ সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট অভিযোগের পরেও প্রতিকার হয়নি।
মোহাম্মদ রশিদুল হক। ড্রেন সংক্রান্ত বিষয়ে অভিযোগ হচ্ছে, প্রথমে যখন ড্রেনটা নির্মাণ হয় তখন তারা বলছিল যে বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য ড্রেনটা নির্মাণ করা হচ্ছে এবং তদপি হয়তো মসজিদের পানি, উজুর পানিও ব্যবহার করতে পারে, এই বলিয়ে তারা ড্রেনটা নির্মাণ করে। নির্মাণ করিয়া প্রথমে আমার জমিতে আনি লাগাই দেয়, আমার জমির মাথায় নিয়ে আসে। নিয়ে আসার পরে তারা এখন দেখতেছি ব্যক্তিগত পানি, বজ্র পানি, শেডের পানি সব ব্যবহার করতেছে। করার পরে পরিবেশ নষ্ট করতেছে এবং আবাদি জমিরও কিছু ক্ষয়ক্ষতি করতেছে। এই বিষয়ে কয়েকবার চেয়ারম্যান আসছিল, মেম্বার আসছিল, সবাই অবগত এই ব্যাপারে আছে। সবাই বলছিল যে এই, এমনকি সচিবও আসছিল পরিষদ থেকে। আসিয়ে তারা মুখে অনেক কথা হয়েছে রমজান মাসে। তারা সময় দিয়েছিল সবাইকে 7 দিন 8 দিনের করি যে আপনারা এর মধ্যে ব্যক্তিগত পানিটার জন্য রিং ব্যবহার করেন। তারা এ কথাও মানে নাই, না মানিয়ে তারা সব সময়ের জন্য ব্যক্তিগত পানিগুলো এই ড্রেনে ব্যবহার করতেছে। এবং পানি বেশি হয়ে যায় তখন আবাদি জমির উপর পানি পড়ে, আবাদি নষ্ট হয়। আমার কথা হচ্ছে যে উদ্দেশ্যে ড্রেনটা করা হয়েছে বৃষ্টির পানি এবং মসজিদের উজুর পানির ব্যবহারের জন্য, এটা থাকলেই আমার যথেষ্ট। আমার কথা হচ্ছে কেউ যেন ব্যক্তিগতভাবে এই ড্রেনে ময়লা আবর্জনা পানি, গরু শেডের পানি এগুলো ব্যবহার না করে। তাই তাদের কাছে আমার দাবি, চাওয়া পাওয়া, ব্যক্তিগত পানি এবং গরুর আবর্জনা ময়লার যে পানিটা ব্যবহার করে এইটা বন্ধ করলেই পরিবেশ ভালো থাকবে।
সুষ্ঠু প্রতিকার ও দূষণমুক্ত পরিবেশ ফিরিয়ে আনতে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তার দৃষ্টি চায় এলাকাবাসী। News desk, ZH television.